আলহামদুলিল্লাহ, আরও একটি ওয়াটার পিউরিফায়ার সেট আপ করা হলো পিউরফিট ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন সেট আপ কমপ্লিট হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে যেমন কি এই বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের এটা বেশি বড় বিল্ডিং না, তিনতলা একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ের ছয়টা ফ্ল্যাটে ভাড়াটিয়া আছে। আর মালিক কর্তৃপক্ষ সবাই যেন পানিটা নিতে পারে, ভালো পানিটা খাইতে পারে, এই কারণে হচ্ছে এইখানে সেফ জোনে একটা ওয়াটার পিউরিফায়ার সেট আপ করে দিয়েছেন, যেন হচ্ছে সবাই হচ্ছে এখান থেকে পানিটা কালেক্ট করতে পারে। হ্যাঁ, তো ছয়টা ফ্যামিলির হয়তো সব মিলিয়ে পঞ্চাশ ষাট লিটার বা সত্তর লিটার পানি লাগবে সর্বোচ্চ গেলে। হ্যাঁ, স্পিড দেখতে পাচ্ছেন। এই যে এই পানিটা নিয়ে যেন সবাই ইউজ করতে পারে, ওই কারণে এই জায়গায় হচ্ছে সেট আপ করা হয়েছে কমন স্পেসে, ঠিক আছে। তো উনি আসলে একজন মানবিক মানুষ, ওই কারণে এই সিস্টেমটা করছে, না হলে আসলে করতো না। সব ভাড়াটিয়ার জন্য এরকম পানির ব্যবস্থা করে দেওয়া, সব মালিক আসলে এগুলো নিয়ে চিন্তা করে না। তো হচ্ছে ওনাকে অনেক সাধুবাদ জানাই, এরকম বাড়া বাড়ির মালিককে অনেক সাধুবাদ জানাই, অনেক ধন্যবাদ। উনি ওনাদের ভাড়াটিয়াদের জন্য এরকম একটা চিন্তা ভাবনা করেছেন। হ্যাঁ, তো আপনাদের কারো এরকম ধরনের ওয়াটার পিউরিফায়ার বা এরকম কিছুর প্রয়োজন হইলে, সার্ভিসের প্রয়োজন হইলে আমাদের জানাবেন। আমরা Total Water Engineering টিম সব সময় আছি আপনার পাশে, আপনাদের পাশে। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।